হ্যালো বন্ধুরা, কীরকম আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদের সাথে তো আমি বিপদনাশিনী পূজার কালকের যে মুহূর্তটা সেটা শেয়ার করেছিলাম। আজকে দশমী, দেখো আমার ছোট ভাইরা কত আনন্দ, রং খেলা হচ্ছে। তো এখানে আমার দেখো সামনে আছে মা আর ভাইয়ের বউরা, ভাইজি, বোনজি সবাই মিলে আমরা এখন আনন্দ করছি। তো মা জন্য একটা বছর কিন্তু আমরা অপেক্ষা করি মা আসবে সেই দিনটার জন্য। তো মা আসে, একদিন থাকে, আবার চলেও যায়। তো এখানে দেখো সবাই একজন আরেকজনকে রং লাগাচ্ছে আর ডান্স করছে। তো আমরা সবাই এখানে দাঁড়িয়ে কিন্তু আবার ফটো উঠিয়ে নিচ্ছি। রাস্তার মধ্যে যে যতটুক পারে ততটুক তো ডান্স করা হলো। আর আমাদের বাড়ির থেকে দরগাটা অনেকটাই দূরত্ব, কিন্তু দূরত্ব হলে কি হলো, আনন্দ যখন করি আমরা তখন এটা অনুভব হয় না যে রাস্তাটা কতটুক দূরত্ব। তো আমরা সবাই ডান্স করতে করতে কিন্তু চলে যাচ্ছি দরগাতে। এ হলো আমার বোনপুত, তো ওকে তো তোমরা ভিডিওতে দেখাই আমি। আমার বান্ধবীরার সাথে যেরকম ডান্স করি আমি, সেরকম কিন্তু আমার দুইটা ভাই বউয়ের সাথেও ডান্স করি। দরগাতে যাওয়ার আগে একটা মন্দির আছে, যদিও আমি বলতে পারছি না কি মন্দির। তো এখানে দেখো আমরা কিন্তু দরগাতে পৌঁছে গেলাম। এলো দরগা ঠাকুর, ঠাকুরকে জানাই প্রণাম, উনি যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। তো একটা বছর পরে মা এসে একদিন থেকে কিন্তু মা এখন চলে যাচ্ছে, মনটা অনেকটাই খারাপ লাগে। মা আসার আগে এক মাস আগের থেকে শুরু হয়, মা আসবে মা আসবে। তো যখন আসে আগের দিন পরের দিন চলে যায়, তখন খুবই খারাপ লাগে। মাকে দেখো ওরা সবাই নিয়ে যাচ্ছে জলে, মা চলে যাবে এখন আমাদেরকে ছেড়ে, মার বিসর্জন হয়ে যাবে। তো মাকে বলি, মাকেও যাওয়ার পথে সবাইকে একটু আশীর্বাদ করে যাও, যাতে আমরা ভালো থাকি, সুস্থ থাকি সবাই। তো মাকে শতকোটি প্রণাম। আবার দেখা হবে মার সাথে এক বছর পরে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা like comment share অবশ্যই করবে। আর যারা যারা কোনো দিন দরগাতে যাওনি তো যাবে, গিয়ে স্নান করবে। দরগার পুকুরটা অনেক বড়, জলটাও দেখো কত সুন্দর পরিষ্কার। ওরা কিন্তু সব সময় দরগাতে যায় স্নান করে। আর যত পুজো পার্বণ হয় আমাদের নরসিংগড়ের সব ঠাকুরের বিসর্জন ওই জায়গাতেই হয়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Bye bye.